বুকে ব্যথা না থাকলেও যেসব উপসর্গ দেখা দিতে পারে হার্ট অ্যাটাকে। বুকে তীব্র ব্যথা হার্ট অ্যাটাকের অন্যতম উপসর্গ। তবে কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের ব্যথা ছাড়াও হার্ট অ্যাটাক হতে পারে। এমন অনেক উপসর্গ আছে যেসবকে ঠিক হৃদরোগের উপসর্গ হিসেবে চিহ্নিত করতে পারেন না অনেকেই, তাই জটিলতায় ঝুঁকি বাড়ে। এই বিষয়ে মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর ফরহাদ উদ্দিন হাসান চৌধুরীর সঙ্গে কথা বলে লিখেছেন রাফিয়া আলম। অত্যাধিক ক্লান্তি বা অবসন্নতাকে খুব সাধারণ উপসর্গ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। তবে এমন উপসর্গ দেখা দিতে পারে হার্ট অ্যাটাকেও। তাই খুব ক্লান্ত বা অবসন্ন হয়ে পড়ার কোনো কারণ না থাকলেও এই ধরনের উপসর্গকে একদম অবহেলা করবেন না। স্বাভাবিক কাজকর্ম করতে গিয়ে হাঁপিয়ে উঠলে বা শ্বাসকষ্ট হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। অন্য কোনো কারণ ছাড়াই হঠাৎ ঘাম হতে পারে হার্ট অ্যাটাকের সময়। হার্ট অ্যাটাক হলে পেটের ওপরের অংশে ব্যথা হয় অনেকের। এই ব্যথাকে সাধারণভাবে গ্যাসের ব্যথা হিসেবে অনেকেই ভুল করেন। পেটের ওপরের অংশে মাঝারি বা হালকা ধরনের ব্যথা হলে গ্যাসের ঔষধ খেয়ে দেখতে পারেন। তাতে উন্নতি না হলে হাসপাতালে যান। ব্যথার তীব্রতা বেশি হলে শুরুতেই হাসপাতালে যেতে হবে। বাহু, কাঁধ, হাত, চোয়াল বা পিঠের দিকেও ব্যথা হতে পারে কারো কারো। মাথা হালকা হয়ে গেছে বলে মনে হতে পারে।